পরকীয়া ছিল উত্তম কুমারের নাতনির, মাঝরাতে পালায় বাড়ি থেকে। দ্বিতীয় স্ত্রী নবমিতার সঙ্গে ডিভোর্স নিয়ে এবার মুখ খুললেন অভিনেতা bhaswar chatterjee। দুবার বিয়ে ভাঙে অভিনেতা bhaswar chatterjee-র। প্রথমবার সম্বন্ধ দেখে আর পরের বার প্রেম ছিল উত্তম কুমারের নাতনির সঙ্গে। এবার সেই দুই বিয়ে ভাঙা নিয়েই মুখ খুললেন অভিনেতা। ঠিক কি জানিয়েছেন অভিনেতা, বিস্তারিত জানাচ্ছি আজকের এই প্রতিবেদনে। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখুন। আর আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন, আপনার জেলার নাম আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে চাইলে জানাতে পারেন। দু দুবার বিয়ের পিঁড়িতে বসেছিলেন অভিনেতা bhaswar chatterjee, তবে একটা বিয়েতেও তিনি সুখ পাননি। প্রথম স্ত্রী তার উপর এনেছিল গার্হস্থ্য হিংসার অভিযোগ, আর দ্বিতীয় স্ত্রী উত্তম কুমারের নাতনি নবমিতা ছিল পরপুরুষের সঙ্গে সম্পর্ক। দুক্ষেত্রেই কোনো দোষ না থাকা সত্ত্বেও ভাস্বরকে শুনতে হয় ওর তো বিয়ে টেকে না, কেমন ছেলে কে জানে। এরকম আলোচনা হোক তাকে নিয়ে একেবারেই পছন্দ নয় ভাস্বরের। তাই এবার আনন্দবাজার অনলাইনের কাছে তা নিয়ে মুখও খুললেন ভাস্বর। জানালেন, প্রথম বিয়ে হয় দু হাজার ছয় সালে, সম্বন্ধ করেই তাদের বিয়েটা হয়েছিল। তার প্রথম স্ত্রী ছিল টালিগঞ্জের বাসিন্দা, তবে তিনি ইন্ডাস্ট্রির কেউ নন, নাম ছিল প্লাবনী মুখার্জি। বিয়ের তিন মাসের মাথায় জানতে পারলাম বাবা হতে চলেছি, স্বাভাবিকভাবেই খুব আনন্দ হয়েছিল। যখন এই খবরটা পাই তখন আমি লন্ডনে, বাড়ি ফিরলাম অনেক খুশি হয়ে। কিন্তু দেখলাম সব কেমন বদলে গিয়েছে। ঘুম থেকে উঠে ও বেরিয়ে যেত, রাতে ফিরত দেরি করে। বলেছিল বাড়ি থেকে জোর করে নাকি বিয়েটা দিয়েছে। এরপর একদিন হঠাৎ ওর পেটে ব্যথা হয়, ডাক্তারের কাছে নিয়ে গেলে জানতে পারি ও গর্ভপাত করিয়েছে। তারপর সে বাবার বাড়ি চলে যায়। এরপরই আমার নামে শারীরিক নির্যাতনের অভিযোগ আনে। দুদিন জেলে ছিলাম। গায়ে কালো দাগ করে আমার নামে বলতো আমি নাকি মেরেছি। এরপর আদালতে এই নিয়ে মামলা হলো। আমি মামলাটা জিতেও গেলাম, কিন্তু বদনাম তো থেকেই গেল, বলতে শোনা গেল ভাস্বরকে। অভিনেতার দ্বিতীয়বার পাত্রী হন নবমিতা চট্টোপাধ্যায়, যিনি মহানায়ক উত্তম কুমারের নাতনি অভিনেতা গৌরব চট্টোপাধ্যায়ের বোন। এবার আর দেখাশোনা করে বিয়ে নয়, এবার প্রেম করে বিয়ে। দু হাজার তিন থেকে চেনাশোনা তাদের একে অপরের। দু হাজার তেরো সালে সেন্সার বোর্ডের সদস্য যখন দুইজন, তখন তৈরি হয় ভালো লাগা। তবে এবারেও টিকল না সেই সম্পর্ক। ভাস্বর জানান, বিশাখাপত্তনমে হানিমুনে গিয়ে নবমিতা তাকে বলেন যে সে অন্য কাউকে ভালোবাসে, বাড়ির চাপে তাকে বলতে পারেনি।
অভিনেতা অবাক হয়ে বলেছিলেন, আমায় বললে আমি তো ভেঙে দিতাম বিয়েটা। যাই হোক, একসঙ্গে থাকতে রাজি হন উত্তমের নাতনি। একসঙ্গে দুজনে তখন একাধিক অনুষ্ঠানেও যেতেন। ভিতরে ভিতরে সব ঠিক না থাকলেও বাইরে আসতে দেননি কখনোই। এরপর নবমিতায় দাবি করেন তিনি আর ভাস্বরের সঙ্গে ছবি তুলবেন না, আর তুললেও তা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করা যাবে না, কারণ তাতে তার প্রেমিক নাকি কষ্ট পায়। তাতেও রাজি হন ভাস্বর। তবে এরপর ভাস্বরের কাছে শর্ত এসেছিল, ছাড়তে হবে ভাস্বরের মা বাবাকে। সেই সময় ডায়ালিসিস চলছিল অভিনেতার মায়ের। সেই শর্তে আর রাজি হতে পারেননি ভাস্বর। ভাস্বর জানান, বারবার ছেড়ে চলে গিয়েছিলেন নবমিতা তাকে। লোকের সামনে ভাস্বরকে অপমান করত নবমিতা বারবার। প্রেমিকের সঙ্গে একদিন মাঝরাতে বাড়ি ছেড়ে পালিয়েও গিয়েছিল, আবার ফিরেও আসত। এভাবেই কাটছিল জীবনটা। নবমিতা সাফ জানিয়েছিলেন সন্তান নিতে চান না, এমনকি মেয়ের ব্যবহারে ফোন করে ক্ষমাও চেয়েছিলেন নবমিতার মা। করোনা লকডাউনের সময় ডিভোর্সের মামলা যায় কোর্টে। স্ত্রীর কাছে ভাস্বরের অনুরোধ ছিল সে যেন ব্যাপারটা গোপন রাখে, তবে সেটি গোপন রাখেনি নবমিতা, জানিয়ে দেন সকলকে। আপাতত আইনত দুজনে আলাদা। ভাস্বরের দাবি, ডিভোর্সের পর নবমিতা বলেছিলেন আরও একবার ভেবে দেখার কথা, তবে আর সেই পথে যেতে চাননি ভাস্বর। দ্বিতীয় বিয়ে ভাঙার পর আত্মহত্যার কথাও ভেবেছিলেন। অনেক কষ্টে বেরিয়েছেন সেই মানসিক যন্ত্রণা থেকে। আপাতত অভিনয়, বই লেখা নিয়েই তার জগৎ, আর সুযোগ পেলেই চলে যান কাশ্মীরে। তো বন্ধুরা, এই পর্ব সম্পর্কে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আজকের পর্ব এখানেই সমাপ্ত করছি। দ্রুত ফিরে আসছি নতুন কোনো পর্ব নিয়ে। Ajana Galpo channel Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।